জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONlINE POINT. রাজ্যে ট্রেন চলাচল শুরু হচ্ছে বারোই সেপ্টেম্বর থেকে, ট্রেন চলাচল করবে আবার আগের মতো। এক নজরে ট্রেনের লিস্টগুলো দেখে নিন। কলকাতা মেট্রো চালু হচ্ছে, সমস্ত কিছু এই ভিডিওতে থাকবে। তো চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে বেলগলা ঘন্টিটাকে অন করে দিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো বারো সেপ্টেম্বর থেকে কোন ট্রেনগুলি চলাচল করবে সেই লিস্টটি তোমাদের আমি দেখিয়ে দিই এক নজরে। অন স্ক্রিন দেখতে পাচ্ছ ট্রেনের লিস্টগুলো, দেখো আমি তোমাদের পড়ে শুনিয়ে দিচ্ছি। আইআরসিটিসি ইন্ডিয়ান রেলওয়ে সর্বশেষ আপডেট। আপনি যদি ট্রেনে যাতায়াত পরিকল্পনা করে থাকেন তবে এই খবরটি আপনার জন্য বিশেষ। হ্যাঁ, রেলমন্ত্রক রেলপথ মন্ত্রক করোনা সংকটের মধ্যে দিয়ে রেল যাত্রীদের জন্য দুর্দান্ত ত্রাণ দিয়েছে। জনগণের সুবিধা সুবিধাকে মাথায় রেখে রেলওয়ে বারো সেপ্টেম্বর থেকে আরও চল্লিশটি বিশেষ ট্রেন চল ট্রেন চালাচ্ছে। এই ট্রেনগুলি অনেকগুলি বিহার এবং ঝাড়খণ্ডের জন্যও। সংবাদ অনুসারে চারটি ট্রেন পূর্ব মধ্য পূর্ব মধ্য রেলওয়ে এ খতিয়ারে আসবে। বারোটি বিশেষ ট্রেন পূর্ব মধ্য রেলওয়ে এ খতিয়ারের মধ্যে দিয়ে যাবে, যার জন্য আজ থেকে দশই সেপ্টেম্বর সংরক্ষিত টিকিট শুরু হবে। ট্রেন চলবে বারোই সেপ্টেম্বর থেকে। রেলওয়ে বোর্ডের সভাপতি ভি কে যাদব সম্পত্তি বলে সম্পত্তি বলেছেন যে বারোই সেপ্টেম্বর থেকে চল্লিশটি নতুন বিশেষ ট্রেন চলাচল করবে। এর জন্য আগামী বৃহস্পতিবার থেকে অর্থাৎ দশই সেপ্টেম্বর থেকে রিজার্ভেশন শুরু হবে। এই ট্রেনগুলি ইতিমধ্যে চলমান দুশো তিরিশটি ট্রেন ছাড়াও ট্র্যাকটিতে চলবে। তিনি বলেছেন যে রেল রেলপথটি বর্তমানে চলমান সমস্ত ট্রেনগুলি পর্যবেক্ষণ করবে এবং কোনো ট্রেনের দীর্ঘ প্রতীক্ষার তালিকা রয়েছে তা খুঁজে বের করবে। আপনি বিশেষ ট্রেন সম্পর্কে জানেন তো দেখতে পাচ্ছ তোমরা জয়নগর নয়াদিল্লি জয়নগর বিশেষ, সেকেন্দ্রাবাদ দরভাঙ্গা সেকেন্দ্রাবাদ বিশেষ, ভলসাদ মুজাফফর ভলসাদ বিশেষ, দেখতে পাচ্ছ ধানবাদ ফিরোজপুর ধানবাদ বিশেষ, ভাগলপুর দিল্লি ভাগলপুর বিশেষ। তো এখানে দেখতে পাচ্ছ মধুপুর দিল্লি মধুপুর বিশেষ, ডিব্রুগড় অমৃতসর ডিব্রুগড় বিশেষ, ডিব্রুগড় লালগড় ডিব্রুগড় বিশেষ, আগরতলা দেওঘর আগরতলা বিশেষ, ইন্দোর হাওড়া ইন্দোর বিশেষ। তো তোমাদের আমি একটা লাস্টে দেখিয়েছিলাম যে এখানে যে তোমাদের কলকাতা মেট্রো রেল সিটি কবে চলছে সেটা দেখো, সবার ফার্স্ট তোমরা দেখে নাও। এখানে দেখে নাও, এখানে উল্লেখ তেরো তারিখ নিটের দিন কলকাতা মেট্রোর পরিষেবা পাওয়া যাবে। ওদিন সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত তেত্রিশ জোড়া ট্রেন চালানো হবে জানানো হয়েছে। স্মার্ট কার্ড ব্যবহার করে চড়া যাবে মেট্রোয়, না থাকলে স্টেশনে মিলবে কাগজের টিকিট। অ্যাডমিট কার্ড দেখানোর পরেই অভিভাবকদের সঙ্গে মেট্রোয় উঠতে পারবেন পরীক্ষার্থীরা। তো তোমরা দেখে নিলে অন স্ক্রিন সমস্ত রকম ট্রেন কোথায় কি চলছে বিভিন্ন ধরনের। আশা করি ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে পাশে বেলবালা ঘন্টিটা অন করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ যত তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।